বিষয়টা আসলেই চিন্তার। কেন চিন্তার হবে না বলেন? যে একেবারে দূতাবাসের ফেসবুক পেজ নকল করে তারপরে সেখান থেকে বলা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে এবং এর জন্য আপনাদেরকে টাকা দেওয়ার এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করার। আর জিনিসটা এতই রিয়েল ছিল যে সাধারণ যারা রয়েছেন তারা যেমন বিশ্বাস করে ফেলেছেন, এমনকি অ্যাপয়েন্টমেন্টও তারা দিয়ে ফেলেছেন। তাহলে ধরে নেওয়া যেতেই পারে যে উভয় পক্ষেরই কিছু গরমিল রয়েছে, যার সুযোগ কিন্তু এই প্রতারকরা নিয়েছেন। কোথায় কি হয়েছে, পর্তুগালে হয়েছে এই ঘটনা, আর সে বিষয়ে বিস্তারিত বলবো আজ। পর্তুগাল দূতাবাস বলছে যে প্রতারণার মাত্রাটা এমন ছিল যে মানুষ যেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে সেগুলোকেও বাতিল করতে তারা বাধ্য হয়েছে। বলছে শুধুমাত্র সরকারি ওয়েবসাইট ব্যবহার করে তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিতে। আর এর আগে তো অ্যাপয়েন্টমেন্ট ফি বাবদ কত দিতে হবে তা নিয়ে ছিল ভিন্ন ধরনের ঘোষণা। অর্থাৎ বিশ তারিখ বিকেলে দূতাবাস থেকে বলা হয় যে এখন থেকে কোনো ধরনের সরাসরি টাকা লেনদেন করা হবে না, ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে এবং যে টাকা পরিশোধ করেছেন তার রসিদ সাথে করে রাখতে হবে, কারণ লাইসেন্স নেওয়ার সময় বা যে কোনো সেবা নেওয়ার সময় টাকা প্রদানের রসিদটি দেখাতে হবে। কারা কারা এই প্রতারণার সাথে জড়িত তাদের কিছু স্ক্রিনশটও দূতাবাস দিয়ে দিয়েছে। দেখতে খুবই স্মার্ট এবং দেখে মনেই হচ্ছে না কোনো ধরনের প্রতারণার আশ্রয় নিতে পারেন এই ব্যক্তি। তাই তো সাধারণ যারা প্রবাসী রয়েছেন তারা খুব সহজেই এদের কথায় ভুলে যান এবং তারপর প্রতারণার ফাঁদে পড়েন। দূতাবাস নানা রকম কার্যক্রম হাতে নিচ্ছে, বিশেষ করে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সব ধরনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করা অথবা সেবা নেওয়ার ক্ষেত্রে।